আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। দূরের এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওগুলো ধৈর্য নিয়ে দেখেন, পছন্দ করেন, লাইক, শেয়ার এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর যারা আমার এই পেজে মানে Shumuni's Vlog পেজে ফলো দেননি, ফলো দিয়ে রাখতে পারেন। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। গতকাল আমার ছোট বেবিটার বার্থডে ছিল, তো বাসায় কিছু গেস্ট দাওয়াত করেছিলাম। আজকে শেয়ার করছি যে খুব সহজে কিভাবে ফ্রাইড রাইসটা করা যায়। বাকি আইটেমগুলো আমি একটু একটু করে দেখিয়ে দিব। আসলে এক ভিডিওতে সব কিছু তো আর দেখানো সম্ভব না। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে গাজর, কাঁচামরিচ, বরবটি কুচি করে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি সেদ্ধ করা পোলার চাল দিয়ে দিচ্ছি। তবে সেদ্ধ করা পোলার চালটা বেশি সেদ্ধ করা যাবে না, হাফ ডান করে তারপরে দিব। আর অল্প অল্প করে দিব। আমি তিনবারে রান্না করেছি, আসলে একবারে ফ্রাইড রাইস আমি কখনো করতে পারি না। আর এর মধ্যে আমি একটু লবণ, টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টেস্টিং সল্ট নাও দিতে পারেন। তো এর মধ্যে আমি কয়েকটা ডিম আলাদা করে ভাজি করে রেখেছি। এর মধ্যে কিছুই দিতে হবে না, শুধু একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে ভাজি করেছি। ভাজি করে কুচি করে কেটে নিয়েছি, কেটে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। আসলে ডিমটা আলাদা করে এভাবে ভেজে দিলে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা আরো বেড়ে যায়। আর এটাকে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়া সস। মোটামুটি আমার এটা হয়ে গেছে। এখন আমি এতে ঘি দিয়ে দিব। নামানোর আগে একটু ঘি দিলে ফ্রাইড রাইসের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আপনারা চাইলে এর মধ্যে চিংড়ি বা চিকেনও দিতে পারেন, তবে আমি আর দিলাম না। খুব সহজে অল্প সময়ের মধ্যে কিভাবে ফ্রাইড রাইস করা যায় সেটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দিলাম। দুপুরে রান্না শেষ করে একটু বিকালে বসেছি, চা খাচ্ছি। রাতে গেস্ট আসবে। আর আম্মু এখানে তার প্রিয় গন্ধরাজ ফুল নিয়ে বসে আছে। প্রতিদিন একটা করে গন্ধরাজ ফুল নিয়ে বসে আর আমাকে দেখায়। তা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।